আরে জান, আসতেছি আমি। রামলোকে তোমাকে স্বাগত। দেখো তো চিত্রকূপ, এ নরকে যাবে নাকি স্বর্গে? জি মহারাজ। একটু দাঁড়ান, আমার একটা শেষ ইচ্ছা পূরণ করে দেন। শেষ ইচ্ছা? আমি দেখতে চাই আমার মরার পর আমার বাড়ির লোকেরা কি করতাছে, কে বেশি কষ্ট পাচ্ছে। প্লিজ মহারাজ, আমার আত্মাকে পৃথিবীতে পাঠিয়ে দে। আচ্ছা চল, ঠিক আছে।
সি বেটা সি, তোর লাশ থেকে কি গন্ধ বেরোচ্ছে?
আরে মা, আরে ভাই, তুই একে অনেক ভালোবাসতিস?
না।
এর কাছে টাকা পাইতি?
না।
আরে তাহলে এত কাঁদতেছিস কেন? আমার চুলকে আমি অনেক ভালোবাসতাম, এ মরে গেছে, এখন আমার টাক হওয়া লাগবে। আরে শালা, আরে তোর আপন ভাই মরে গেছে আর তুই হাসতেছিস? কারণ এই সব সম্পত্তি এখন আমি পাবো। আরে শালা, এটা ভাই নাকি শত্রু?
জান আমার জান, জান তুমি মরে গেছো, এখন আমার মেকআপ কে কিনে দেবে?
আমার গার্লফ্রেন্ড।
জান এখন আমার মোবাইলের রিচার্জ কে করে দেবে?
শালা সবগুলো স্বার্থপর। যমরাজ, আমি এখানে থাকবো না, আমাকে উঠে আনেন। হয়ে গেছে তোর ইচ্ছা পূরণ। এবার দেখো চিত্রকূপ, এ স্বর্গে যাবে না নরকে? আরে জান, তুমি কিভাবে মরে গেলে? তুমি আমার আমাকে ভালোবাসার জন্য জীবন দিয়ে দিলে না তো? তার আগে আল্লাহকে ভালোবেসে থাকলে ভিডিওটাতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর যদি না করো তাহলে ভাববো তুমি আল্লাহকে ভালোই বাসো না। কমেন্টে বলে যাও I love Allah.
আরে না জান, আমি তোমার লাশের গন্ধে অজ্ঞান হয়ে গেছিলাম, আর লোকজন না বুঝে তোমার সাথে আমারও চিতা জ্বালিয়ে দিছে।